Hello friends, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এটা কি জবা ফুল বলো তো? এটা হচ্ছে ঝুমকো জবা। তো পুজো আমার হয়ে গেছে, শুধু এখন পাঁচালি পড়াটা বাকি আছে। তো আমি পুজো করার পরই পাঁচালিটা পরে নিই, কারণ পরে আর হয় না সন্ধ্যাবেলায়। বৃহস্পতিবারে পাঁচালিটা না পড়লে না মনে হয় যে পুজোটা সম্পূর্ণ হলো না, কি যেন বাকি থেকে গেল। তো ভাবলাম যে একটু ধূপ ধরাবো, তো দেখি যে ধূপের গুঁড়ো শেষ হয়ে গেছে, তো ওই জন্য আর ধূপটা ধরাতে পারলাম না।
তো এই যে পূজা দিয়ে এক্ষুনি আসলাম, তো এসে রান্না বসিয়ে দিয়েছি। পূজা দিতে তো অনেক সময় লেগে গেল। তো এটা হচ্ছে বথুয়া শাক, এটা এখন আলু বেগুন দিয়ে ঘন্ট করব। তো এই যে বসিয়ে দিয়েছি কড়াই, আর এই যে এখানে আলু বেগুন কেটে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করে দিই, তোমরা দেখতে থাকো।
তো পুজো দিয়ে তো চলে এসেছি রান্না করতে। তো পুজো দিতে তো বললামই অনেকটা সময় লেগে গেছে, তো ওই জন্য খুব তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ সকালে সবাইকে সময়ের মধ্যে খেতে দিতে হবে। তো বথুয়া শাকের ঘন্ট করলাম আলু বেগুন দিয়ে, আর শাকটা কালকে রাত্রে বেছে রেখেছিলাম। জানি সকালে উঠে শাক বেছে রান্না করতে পারবো না, তো ওই জন্য আগের দিন রাতেই বেছে রেখেছিলাম। আর এই সকালবেলাটায় কাজের চাপটা যে কতটা থাকে একমাত্র একটা হাউসওয়াইফই বুঝতে পারবে। তো সকাল থেকে তো মাথার মধ্যে চলতে থাকে কোন কাজটার পর কোন কাজটা করব, সব সময় মতন ঠিকঠাক করতে পারবো কি না, তো সংসারে কোন কাজটা কখন করলে সুবিধা হবে, তো সেই বুঝেই কাজ করতে হবে, নাহলে চাপটা তো আমারই পড়ে যাবে। সংসার শব্দটা খুব ছোট, কিন্তু তার দায়িত্বটা যে কত বড় সেটা এখন আস্তে আস্তে বুঝতে পারছি। আগে তো বুঝতে পারতাম না যখন দুজনের সংসার ছিল, তো এখন ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর আস্তে আস্তে বুঝতে পারছি যে কতটা দায়িত্ব থাকে একটা সংসারের উপরে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু রান্না হয়ে গেছে আমার। তো এদিকে কাতলা মাছের ঝোল করেছি আলু টমেটো দিয়ে, আর পেঁয়াজ কলি আলু ভাজা, আর বথুয়া শাকের ঘন্ট। তো রান্নাবান্না কমপ্লিট করে যা বাসন টাসন ছিল সব মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে ঘরে চলে এলাম। তো আজকে তো সকালে ঘরটর মোছা সবই হয়ে গেছিলো, ঘরে সেরকম কিছু কাজ ছিল না। তো বাইরে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো তুলে নিয়ে এসে ঘরে আমি ভাঁজ করছিলাম। তো দেখি এই যে একটা গিরগিটি ঘরে ঢুকে আছে। তো লেজটা দেখে তো আমি ভেবেছিলাম যে সাপ, আমি তো জোরে কি চিৎকার, তারপরে তো দেখি যে না গিরগিটি। তারপরে আমার বর ঝাঁটা দিয়ে বের করে ফেলে দিল।
তারপরে এই যে কিছু জামা কাপড় ছিল, তো আজকে তাড়াতাড়ি সব কাজকর্ম হয়ে গেছে, তো ওই জন্য দুপুরেই সব জামা কাপড় ভাঁজ করে রেখে দিলাম, নাহলে সন্ধ্যার দিকে আমি জামা কাপড়টা ভাঁজ করি। তো এখন খাওয়া দাওয়া করে আমি একটু শুয়ে থাকবো, আর ছেলেকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আর কিছু সেরকম কাজ নেই, তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো এখন এই যে ছেলে মেয়ের জন্য করছি হচ্ছে ম্যাগি। তো দেখো আজকে না ম্যাগিটা একটু অন্যরকম ধরনের করব। তো ওই জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর, বিনস, টমেটো আর এই যে ম্যাগি। তো চলো কি করে করছি তোমরাও দেখতে থাকো।
তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো ম্যাগিটা আজকে ভাবছি যে একটু অন্যরকমভাবে করব। তো ম্যাগি তো স্যুপ করেও খাওয়া হয়েছে, ম্যাগি ভেজেও খাওয়া হয়েছে, তো এইভাবে না খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে ট্রাই করি। তো অনেক দিন আগে এরকম করে আমার মেয়েকে খাওয়াতাম, তো এখন আর করা হয় না। আর ফ্রিজে অনেক সবজিও ছিল, তো ভাবলাম যে তাহলে আজকেই করে ফেলি। তো দেখো সবজিগুলোকে ভালো করে তেল দিয়ে একটু ভেজে নিলাম। তো আমি একটু পেঁয়াজও দিয়েছি। তো তারপরে না জল দিয়ে দিয়েছি, জল তো জল দিয়ে একটু ফুটে আসলে ম্যাগিটা দিয়ে দিলাম। তো ম্যাগিটা একটু দেখো এখন সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। তো এটা না খেতেও খুব টেস্ট লাগে, আর বাচ্চাদেরকে তো এটা খাওয়ানো খুবই উপকার, তাতে সবজিগুলো ওরা খেতে পারে। তো এখনকার বাচ্চারা তো সবজি খেতেও চায় না, আর ম্যাগি পছন্দ করে না, এরকম বাচ্চা খুব কমই আছে। আর এইভাবে ম্যাগি করে খাওয়ালে ম্যাগির সাথে সবজিটাও খাওয়ানো হয়ে যায়। তো এর মধ্যে না মটরশুঁটি দিলেও ভালো লাগে, তো ছিল না, তো ওই জন্য আমি দিতে পারিনি। তো দেখো আমার ছেলে তো প্লেট চামচ নিয়ে দাঁড়িয়ে আছে ম্যাগিটা খাওয়ার জন্য। তো এই যে দেখো ম্যাগি রেডি হয়ে গেছে। তো উপর থেকে একটু সস দিয়ে দিলাম, তো খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো চলো এরই সাথে সাথে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night.